শহর কলকাতা সহ গোটা রাজ্যে কমবেশি শীতের আমেজ। তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে দেশের অন্যান্য বেশ কিছু রাজ্যেও। এক কথায় বলতে গেলে আর কয়েকদিন পরেই হয়তো জাঁকিয়ে শীত অনুভব করা যাবে। আর শীতের দিনে মিঠে রোদ পিঠে নিয়ে ঘুরতে কার না ভালো লাগে? এমনকি রাতের বিছানায় লেপ কম্বলেও কখনো হয়তো শীত মানে না। আর তখনই মনে হলে পেয়ে যেতে পারেন এক ফালি রোদ। শুনে হয়তো ভ্রু কোচকাচ্ছেন যে শীতের রাতে রোদ কোথা থেকে আসবে রে বাবা? না, সেটা সম্ভব হবে প্রযুক্তির দ্বারা। আর সেই রোদও নাকি অর্ডার দেওয়া যেতে পারে মোবাইলে। বিষয়টি শুনতে অবাক লাগলেও ভবিষ্যতে বাস্তবায়িত হতে পারে এমনটাই। আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটি স্টার্ট আপ সংস্থার কর্ণধার বেন নোয়াক সম্প্রতি রোদ্দুর বিক্রি করার অভিনব এক প্রকল্পের কথা শুনিয়েছেন। জানা গিয়েছে, সম্প্রতি লন্ডনে International Conference on Energy from স্পেসের সম্মেলনে তার এই প্রকল্পের বিষয়ে উল্লেখ করেছেন বেন। বর্তমান সময়ে অনলাইনে সবকিছুই পৌঁছে যায় গ্রাহকের দুয়ারে। এবার তালিকায় যুক্ত হতে পারে সানলাইটও। এবার প্রশ্ন হচ্ছে, কিভাবে মিলবে এই রোদের আলো? এই প্রসঙ্গে স্টার্টআপ সংস্থার কর্ণধার বেন জানিয়েছেন, গোটা ব্যবস্থা নিয়ন্ত্রিত হবে 57টি কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। ভূপৃষ্ঠ থেকে 370 মাইল উপরে কক্ষপথে সেই উপগ্রহগুলিকে স্থাপন করা হবে। প্রতিটিতে থাকবে উচ্চ প্রতিফলক ক্ষমতার 33 বর্গফুটের পলিয়েস্টার ফিল্মের মাইলার আয়না। সেগুলি সূর্যাস্তের পরেও সূর্যের আলো প্রতিফলিত করে পৃথিবীতে পাঠাবে। এরপর উপগ্রহই অক্ষাংশ দ্রাঘিমাংশ মেপে ঠিক করে দেবে প্রতিফলিত সূর্যরশ্মি পাঠানোর নির্দিষ্ট স্থান। ভাবতে পারছেন প্রযুক্তি কোন দিকে এগোচ্ছে? বেন জানাচ্ছেন, সমস্ত কিছু পরিকল্পনা মতো চললে আগামী বছরের এই প্রকল্প চালু হয়ে যেতে পারে। আর গ্রাহকও কম নয়, ইতিমধ্যেই 30,000-এর বেশি আবেদনপত্র জমা পড়েছে। আপাতত কক্ষপথে উপগ্রহ স্থাপন ব্যয় সাপেক্ষ হলেও ভবিষ্যতে সেই খরচ অনেকটা কমে আসবে বলেই আশাবাদী বেন। সেক্ষেত্রে রোদ্দুর বিক্রি করে সংস্থা ভালোই লাভের মুখ দেখবে বলে মনে করা হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে বিশ্বে সৌরশক্তি উৎপাদনের ক্ষেত্রে বিপ্লব আনার স্বপ্ন দেখছে সংস্থাটি। এই বিষয়ে সংস্থা জানাচ্ছে, পরীক্ষামূলকভাবে একটি গ্যাস বেলুনে 8 ফুট বাই 8 ফুটের একটি মাইলার আয়না আটকে সেখান থেকে সূর্যরশ্মি প্রতিফলিত করে প্রায় 800 ফুট দূরের সৌর প্যানেলে ফেলা হয়েছে। আর তার ফলাফলও আশা জাগিয়েছে। সম্প্রতি প্রতি বর্গমিটার প্যানেল থেকে 500 ওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়েছে বলে জানাচ্ছে সংস্থা। এখন দেখার বাস্তবেই এই প্রকল্পের সুবিধা আমজনতা উপভোগ করতে পারে কিনা।
কি বিশাল আয়োজন না? সৌর প্যানেলে গিয়ে উপগ্রহ থেকে রোদ পড়বে, সূর্যের রশ্মি পড়বে এবং সেই সৌর প্যানেল থেকেই নাকি ডিসাইড হয়ে যাবে এবং উপগ্রহই ঠিক ডিসাইড করবে যে কোথায় কোথায় কিভাবে সূর্যের আলো পাঠাতে হবে। তাও দিনের বেলা হলে তাও আমি মানতাম যে কোথাও একটু ছাওয়া রয়েছে, সেখানে সূর্যের আলো নিয়ে গিয়ে ফেলা হলো। রাতের অন্ধকার, শীতের কনকনে রাত, সেখানে চাইলে নাকি এই সূর্যের রশ্মি পাওয়া যাবে, তাও আবার অনলাইন অ্যাপে যদি আপনি বুক করেন তার মাধ্যমে। মানে আপনি যেরকম অনলাইনে ক্যাব বুক করেন, আপনি যেরকম অনলাইনে খাবার দাবার অর্ডার করেন, আপনি যেরকম অনলাইনে জামা কাপড় অর্ডার করেন, ঠিক সেই রকমভাবেই আপনি অনলাইনে সূর্যের রোদ বুক করতে পারবেন। ভাবা যাচ্ছে না সত্যি। এই বাস্তব, মানে এটা যদি বাস্তব হয় এবং যদি কার্যকরী হয়, তাহলে সেক্ষেত্রে বিজ্ঞানের একটা নতুন দিশা লক্ষ্য করা যাবে, বিজ্ঞানের একটা নতুন উন্মোচন হবে, সে কথা বলাই যায়। বেন নোয়াক, যিনি এই সংস্থার কর্ণধার, তিনি তো ভীষণ রকম আশাবাদী তার এই প্রজেক্ট সম্পর্কে। এবারে স্টার্ট আপ কোম্পানি, তিনি নতুন কিছু তো করবেনই, দেখা যাক এটা কীরকম কার্যকর হয়। আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla.